Hey guys, good evening, welcome back to my channel. আমি তোমাদের সাথে পায়েল। তো অনেক দিন থেকে আমার মনে হচ্ছিলো যে দই বড়া খাবো, তো মাকে বলতেই মা আমাকে আজকে বাড়িতেই দই বড়া বানিয়ে দিল। তো দেখো দই বড়া কীভাবে বানাচ্ছে আমার মা। তো প্রথমে হচ্ছে বিড়িকলাইয়ের ডাল আর আদা যেটা ভিজিয়ে রাখা ছিল সকাল থেকে, তার মধ্যে একটু আদা আর কাঁচা লঙ্কা দিয়ে বিড়িকলাইয়ের ডালটা বেটে নিয়ে ফেটিয়ে ওগুলো বড়া হয়ে গেল। আর বড়াগুলো করে পর সেগুলো হচ্ছে ঠান্ডা জলে ডুবিয়ে রাখা ছিল। এরপর এদিকে হচ্ছে টক দই আনা ছিল, যেটা ফ্রি ডিপ ফ্রিজে রাখা হয়েছিল, তার জন্য বরফ হয়ে গেছিলো পুরো। তো সেটা অনেকক্ষণ টাইম লাগলো ভাঙতে। এরপর এখানে ভাজা মশলা দেওয়া হলো, যেখানে ভাজা গুঁড়ি মানে জিরে আর শুকনো লঙ্কা ভেজে সেটা বেটে পর দেওয়া হলো। তারপর বিট নুন আর গোলমরিচ গুঁড়ো দেওয়া হয়েছে। আর এরপর হচ্ছে ওই ঠান্ডা বড়াগুলোর মধ্যে ঠান্ডা দইটা দেওয়া হয়ে গেল। তারপর ভালো করে মিক্স করে সেটা প্লেটে সার্ভ করে দিল। আর এর ওপর থেকে একটু লেস গুঁড়ি দিয়ে আর একটু সস দিয়ে ঠান্ডা ঠান্ডা দই বড়া সার্ভ। এই গরমকালে এই দই বড়া খেতে তো বিশালই সুন্দর লাগে, আমার তো খুব ভালো লাগে। আর আমার মা বিশাল সুন্দর বানায়ও, বেশ নরম নরম হয়েছিল বড়াটা, আর খুবই সুন্দর লাগছিলো। তো thank you ভিডিওটা দেখার জন্য। ফিরে আসবো নেক্সট কোনো ব্লগ নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ।
এই গরমে তোমরাও ঝটপট দই বড়া বানিয়ে খেয়ে নাও, খুব ভালো লাগবে। Tata, good night.